নমস্কার, welcome to UjjwalArs। অনেকদিন ধরেই এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়নি, তো ভাবছি যে এই চ্যানেলে এডুকেশনাল ভিডিওগুলো আবারও আপলোড করব। তো মাঝখানে একটুখানি ডিস্ট্রাকশান ছিল, ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়নি। বারবার এরকম চেষ্টা করি বা কোনো না কোনোভাবে ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছে। তো এরপর থেকে চেষ্টা করছি যাতে ভিডিওগুলো নিয়মিত আপলোড করা যায়। অনেকে মনে করে যে অনলাইনে পড়াশোনা হয়তো হয় না বা এই ডিস্ট্রাকশনের ব্যাপারটা থাকে, তো তাদের জন্যে বলি, মূলত অফলাইনে যে পড়ানোর ব্যাপারটা, অফলাইনে পড়ানোর জন্যই আমি অনলাইনে পড়ানোর ক্ষেত্রে সময় দিতে পারিনি, কেননা অনেক রকম বিষয় থাকে। তো এখন থেকে মনে করছি যে অনলাইনে পড়ানোর কাজ শুরু করব, অনলাইনের যে টিউটোরিয়ালগুলো সেগুলো দেওয়া শুরু করব। আশা করি তোমরা উপকৃত হবে। এবং অনলাইনে এডুকেশান নিতে গেলে বা অনলাইনে পড়তে গেলে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। এক নম্বর হচ্ছে নিজস্ব জেদ বা নিজস্ব দায়িত্ব, যে নিজে দায়িত্ব করে কতটুকু পড়াশোনা করতে পারছি। নিজে যদি দায়িত্ব নিয়ে পড়াশোনা করতে পারি বা পড়াশোনার প্রতি জেদ তৈরি করতে পারি, তবেই কিন্তু এটা সম্ভব হবে। সেটা অফলাইনের ক্ষেত্রেও প্রায় একই রকম। কথাটা হলো নিজের দায়িত্ব নেওয়া, নিজেকে দায়িত্ব নিয়ে পড়তে হবে এবং নিজের যে পড়াটা সেটাকে গুছিয়ে নিতে হবে এবং নিজের যে চাহিদাটা সেটা জেনে নিতে হবে, এবং সেটা অনলাইনে হতে পারে কিংবা অফলাইনে হতে পারে। সেকেন্ডলি, ইংরেজি আমরা যে শিখছি, ইংরেজি শুধুমাত্র আমরা ক্লাসের পড়ার জন্য শিখছি না বা ক্লাসের পড়াগুলোকে উদ্ধার করতে পারবো বলে শিখছি না। সেটা ইংরেজি গ্রামার হোক কিংবা স্পোকেন ইংলিশ হোক বা যে কোনো ইংরেজির যে সমস্ত বিষয়গুলো থাকে। তো ইংরেজি আমরা মূলত শিখি বিভিন্ন রকম সোর্স, অর্থাৎ আমরা যে নলেজগুলো গ্রহণ করব, আমরা যে জ্ঞান অর্জন করব সেটা বিভিন্ন রকম সেক্টরে, সেটা হতে পারে কম্পিউটারের কোনো ফটোগ্রাফির কোর্স কিংবা কম্পিউটারের কোনো ভালো ফটোশপের কোর্স কিংবা এআই এর কোনো কোর্স কিংবা যে কোনো ওয়েব ডিজাইনিংয়ের কোর্স, যা যত কিছুই আছে সেগুলো শিখতে গেলে আমরা যদি কোনো ইনফরমেশান পেতে যাই, আমাদেরকে বেশিরভাগ দেখতে হয় যে ইংরেজিতেই বেশি ইনফরমেশানগুলো থাকে, এবং সেই ক্ষেত্রে আমাদেরকে ইংরেজি জানাটা যদি থাকে বা ইংরেজি যদি আমরা ভালো করে জানি তাহলে আমাদের সেগুলো করতে সুবিধা হয়। সে কারণেই আমাদেরকে ইংরেজি শিখতে হয়। তাই ইংরেজি শেখার জন্য আমাদেরকে একটুখানি তৎপর হতে হবে। আমরা আমাদের মাতৃভাষাকেও যেমন ভালোভাবে শিখব, আমরা ইংরেজি ভাষাটাও তেমনভাবে শিখব। ইংরেজি আমাদের প্রফেশনাল ল্যাঙ্গুয়েজ, আমাদের হচ্ছে পেশাগত ভাষা, আমাদের পেশা বা আমরা যে কোনো জিনিস শিখতে গেলে ইংরেজি আমাদের ওতপ্রোতভাবে কাজে লাগবে। তাই তোমাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। আশা করছি তোমাদের ভালো কিছু ভিডিও প্রোভাইড করতে পারবো এবং তোমাদের ভালো লাগবে। Thank you for watching. Please আমাদের সঙ্গে থাকো।